সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 6 জুন বৃহস্পতিবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আজকের আলোচনার শিরোনাম রয়েছে, দীর্ঘ 7 মাস পর শেয়ারটি ব্যাপক দাম বৃদ্ধি পেল। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে দীর্ঘ 7 মাস পর যে শেয়ারটি আলোচনা করছি, একটা বড় ধরনের দাম বৃদ্ধি পেয়েছে এবং সেই শেয়ারটি নিয়ে লেনদেনে গেনারের দিক দিয়ে 11 নম্বরে অবস্থানে থাকা অ্যাপেক্স ফুড, এই শেয়ারটি নিয়ে আমরা আলোচনা করব। আমরা দেখছি শেয়ারটি দীর্ঘ 7 মাসে আজকে যে পরিমাণ দাম ইনক্রিজ করেছে, এই 5.76% দাম কিন্তু দীর্ঘ 7 মাসের মধ্যে করে নাই। লাস্ট নভেম্বর মাসে 2023-এ শেয়ারটির দাম ইনক্রিজ করেছিল সর্বোচ্চ, তারপর শেয়ারটি দাম ফল করে এই পরিমাণে দাম ইতিমধ্যে দাম বাড়ে নাই। যদিও 5.72% ইতিপূর্বে গত কয়েকদিন আগে দাম বেড়েছিল, কিন্তু যে 5.76% দাম দীর্ঘ 7 মাস পর দাম বৃদ্ধি পেল। তো বন্ধুরা, আমরা আজকের আলোচনা অ্যাপেক্স ফুড গেনার দিক দিয়ে 11 নম্বরে অবস্থান থাকা 21,436টি ভলিউম নিয়ে 48 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করেছে। দিন শেষে 501টি ট্রেড হয়ে 227 টাকা 50 পয়সা ক্লোজ প্রাইস ছিল, 12 টাকা 40 পয়সা দাম বেড়ে 5.76% ইনক্রিজ করে শেয়ারটি আজকে লেনদেন হয়েছে। এবং জুন ক্লোজিং এই শেয়ারটি টোটাল শেয়ার মাত্র 57 লাখ, নেট অ্যাসেট ভ্যালু 129 টাকা 20 পয়সা, অসাধারণ নেট অ্যাসেট ভ্যালু। এক বছরের মধ্যে 460 টাকা হাইয়েস্ট প্রাইস, লোয়েস্ট 209 টাকা 10 পয়সা। এবং শেয়ারটির বর্তমানে পি রেশিও 36.75, যা এখনও সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। শেয়ারটি আমরা যদি দেখি ইপিএস 6 টাকা 19, খুব চমৎকার ইপিএস। এবং শেয়ারটির ডিভিডেন্ড হিস্ট্রি অনুযায়ী যদি দেখি তাহলে 15 20 20 20 20 20 15 20 20 20, তারা 20% ডিভিডেন্ড দেয় শেয়ার প্রতি 2 টাকা, খুব ভালো ডিভিডেন্ড। এবং শেয়ারটি কিন্তু বিসেকের লেটেস্ট সার্কুলার অনুযায়ী শেয়ারটি কিন্তু 50 পি পর্যন্ত লোন মার্জিন চালু থাকবে। সেক্ষেত্রে শেয়ারটি 320 প্রাইসেও শেয়ারটি লোন মার্জিন চালু থাকবে। আমরা দেখছি শেয়ারটির ইপিএসের গ্রোথ অসাধারণ বেড়েছে। ফার্স্ট কোয়ার্টারে 2 টাকা 25-এর পর সেকেন্ড কোয়ার্টারে ইপিএস কমেছিল 90 পয়সা, কিন্তু থার্ড কোয়ার্টারে শেয়ারটির ইপিএসের হিউজ গ্রোথ হয়েছে। এবং শেয়ারটি যদি আমরা ফান্ডামেন্টাল রেশিওগুলো দেখি তাহলে ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের এই ক্যাটাগরি শেয়ার 6 কোটি মাত্র paid up capital, market capital 129 কোটি, অথরাইজ ক্যাপিটাল 15 কোটি, লং টার্মে কোন লোন নেই, শর্ট টার্মে মাত্র 90 লাখ টাকা লোন।
এবং রিজার্ভ রয়েছে 49 কোটি 30 লাখ। That means শেয়ারটি লোনের চাইতে রিজার্ভ অনেক বেশি, এটা একটা ভালো ফান্ডামেন্টাল রেশিও বহন করছে। শেয়ারটির বেশ কিছু fundamental ratio, net asset value চমৎকার, ইপিএসও খুব চমৎকার এবং ডিভিডেন্ড ইল্ড 0.88%। নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা আমরা যদি দেখি তাহলে সেটির ফার্স্ট কোয়ার্টারে 31 টাকা মাইনাস, সেকেন্ড কোয়ার্টারে 41, থার্ড কোয়ার্টারে 6 টাকা 14। এখন সামনে ডিভিডেন্ডের আগে এই যে কোয়ার্টার থ্রির নেট অপারেটিং ক্যাশ ফ্লো বৃদ্ধি, এটা খুব একটা ভালো দিক, নেগেটিভ থেকে পজিটিভে চলে এসেছে, এটা খুবই ভালো দিক শেয়ারটি তৈরি করেছে। তো আমরা প্রথমেই এই শেয়ারটির যদি দেখি, দেখুন 6 জুন আজকে 5.76% ইনক্রিজ করেছে, 27শে মে 5.72% ইনক্রিজ করেছিল। এর মধ্যে শেয়ারটি এইরকম প্রাইস ইনক্রিজ করে নাই। আমরা নভেম্বরের মাসে শেয়ারটির দেখব, নভেম্বর মাসে শেয়ারটির প্রাইস আমরা দেখছি 9 দশমিক একটা প্রাইস ইনক্রিজ করছিল নভেম্বরে, সরি 6 নভেম্বর 6.76% ইনক্রিজ করছিল। এরপর এই রকম প্রাইস আর ইনক্রিজ করে নাই, মাঝে 5.72 গত ও আমরা যদি দেখি 5.72% গত 27শে মে করছিল, কিন্তু আজকে 5.76, that means সেটার উপরে ক্রস করেছে দীর্ঘ 7 মাসের মধ্যে পর একটা বেশি পরিমাণে দাম ইনক্রিজ করছে। এই অ্যাপেক্স ফুড লোপেড বা জাংজাতি শেয়ারটির হোল্ডিং পার্সেন্টেজটা যদি দেখি, এপ্রিলে ডিরেক্টরের কাছে 53.39%, মাত্র 30 লাখ, গভর্নমেন্টের কাছে নেই। ইনস্টিটিউট 0.07% ইনক্রিজ করে 4.81% শেয়ার এবং ফরেন কোটায় কিছু কোনো শেয়ার নেই, পাবলিকের 0.07 কমে 41.80%, 24 লাখ শেয়ার মাত্র রয়েছে। এখন আমাদেরকে এই শেয়ারটি দেখতে হবে, এভারেজ প্রাইস 373 টাকা 70, ম্যাক্সিমাম 527 টাকা 90। শেয়ারটির ম্যাক্সিমাম প্রাইস থেকে এখন অনেক কমে রয়েছে এবং এভারেজ ভলিউম 83,000, সেই পরিমাণ ভলিউম এখনও হয় নাই। ম্যাক্সিমাম ভলিউম 5,57,000, সেই পরিমাণ ভলিউমও রিসেন্ট টাইমে এর মধ্যে হয় নাই। সুতরাং শেয়ারটি অফলোডিং বা ডিস্ট্রিবিউশনের কোনো বিষয় নেই বা এ ধরনের রিস্ক নেই। শেয়ারটির একেবারে আমরা দেখছি এক ধরনের বটম লেভেল যদি বলা যায় তাহলে 214 টাকা আমরা দেখছি রিসেন্ট টাইমে 214 টাকা শেয়ারটির একটা বটম লেভেল। এই লেভেল থেকে শেয়ারটি ইউটার্ন হয়েছে আস্তে আস্তে। দেখুন, 2রা জুন 214 টাকা 30 পয়সা ছিল। এই 214 টাকা 30-এর ক্লোজ ভ্যালু ভিত্তিতে তারপর শেয়ারটি আস্তে আস্তে প্রাইস ইনক্রিজ করে আজকে 227 টাকা 50 ক্লোজ প্রাইস করছে। এখন আমাদেরকে দেখতে হবে এই শেয়ারটি পরবর্তী 238 টাকা ক্রস করছে কি লেনদেন হচ্ছে কিনা, তারপর 245, প্রথমে 238, তারপর 245, এ দুটো ক্লোজ ভ্যালু ক্রস করে লেনদেন হলে শেয়ারটির একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমরা আমাদের আজকের এই আলোচনা কাউকে বাই করা বা সেল করা, প্রমোট করা বা উৎসাহিত প্রলুব্ধ বাণিজ্য করার উদ্দেশ্য নয়। আমরা শুধু শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানো যা আলোচনা করে থাকি তারই ধারাবাহিকতায় আলোচনা। তাই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেন না, প্যানিক হবেন না এবং এই আলোচনা দেখে বাই সেল করবেন না। নিজ দায়িত্বে নিজ বুঝে সিদ্ধান্ত নেবেন। ধন্যবাদ, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।